নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো তো? শান্তির রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সঙ্গে রান্না শেয়ার করতে। আমি চলে এসেছি সকালে বাপের বাড়িতে। আজকে বাপের বাড়িতে রান্না করব। সকালে বাজারে গিয়েছিলাম, এই খয়রা মাছ নিয়ে এসেছি। এই মাছ দিয়ে আজকে কচুর তরকারি করব। কত সুন্দর মাছগুলো দেখো, একদম টাটকা মাছ। আমি এখন এই মাছগুলো কেটে নিচ্ছি, এগুলো দিয়ে আমি কচুর তরকারি করব, মান কচুর তরকারি। তোমরা দেখো, আমি মাছগুলো এখন কেটে নিচ্ছি, একদম টাটকা মাছ। কি সুন্দর মাছগুলো। এই মাছগুলো খয়রা ইলিশ বলে। এই মাছগুলো ঠিক ইলিশ মাছের মতনই লাগে খেতে, খুব ভালো লাগে খেতে। এগুলো কচু দিয়ে তরকারি করলে খুব ভালো লাগবে। সর্ষে পোস্ত, কচুর তরকারি খুব ভালো লাগে খেতে। তোমরা এই মাছগুলো দেখে কচুর তরকারি রান্না করে খাবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, আমাদের কড়া গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখন মাছ দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। কড়া খুব গরম হয়ে গেছে লাগে, আর এই মাছের তেলও গলে খুব। খয়রা ইলিশ বলে এই মাছটাকে। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখে দিও, আর আমার ভিডিওটা তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সকলে আমার পাশে থেকো। আমি নতুন এসেছি তো, তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা পেলে আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। আমি আজকে আবার বাপের বাড়ি এসেছি সকালে, আমি বাপের বাড়িতে রান্না করছি। এখানে রান্নাঘর করব একটা, সেই কথাবার্তা চলছে। আমি একটা রান্নাঘর করব এখানে। ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা নামিয়ে নিচ্ছি। এখন আমি কচুর তরকারিটা করে নেব। আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি।
তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। শুকনো জ্বালানি, কত সুন্দর আগুন জ্বলছে। এখন শীতের দিন তো, এখন রান্না করতে খুব ভালো হবে। এখন আমি দিয়ে দেবো, এখানে আছে আদা বাটা, আদা আর দুটো শুকনো লঙ্কা আর জিরে বাটা, আমি এটা এখন দিয়ে দেবো। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখন আমি এখানে আলু আর কচুটা আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, এখন এটা আমি দিয়ে দেবো। এটা হচ্ছে মান কচু বলে। কচু আছে অনেক রকম, গাটি কচু, মান কচু, শোলা কচু, দুধ কচু, লতি কচু, অনেক রকমের কচু আছে। আর এটা হচ্ছে অনেকে বড় কচু বলে, মান কচু বলে। এখন আমি আন্দাজ মতন লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এই কচুর তরকারিটা আমার ভাই খুব ভালোবাসে খেতে। আমার ভাই, আমার মেয়ে এই বড় কচুর তরকারিটা খেতে খুব ভালোবাসে। ভাপিয়ে নিয়েছি তো, ওই জন্য বেশি কষানো যাবে না, ভেঙে যাবে। আমি এখন জল দিয়ে দেবো। এখন আমি জল দিয়ে দিচ্ছি। কচুর তরকারি, মেটে আলু তরকারি, কাঁচকলা তরকারি, এতে একটু ঝোল রাখতে হয়, নামানোর সঙ্গে সঙ্গে টেনে যায়, যার জন্য একটু ঝোল রাখবো। আর একটু জল দিয়ে দেবো।
এখন জাল উঠবে, ঝোলটা ফুটে গেলে আমি মাছটা দিয়ে দেবো। আমি ছোটবেলা খুব দৌড়াদৌড়ি করতাম, খুব খেলাধুলা করতাম। গোলাচুট খেলতে গিয়ে আমার পা ভেঙে গেল, লুকোচুরি খেলতে গিয়ে আমার হাত ভেঙে গেল। তারপরে আমি রান্নাবাটি খেলতে গিয়ে মাচার উপর রান্নাবাটি খেলতে খেলতে পড়ে গিয়ে আমার মাথার মধ্যে গোল ঢুকে গেল। মানে আমি খুব দৌড়াদৌড়ি খেলাধুলা করতাম। আর আমি খুব রোগা ছিলাম ছোটবেলা, মানে এত রোগা ছিলাম আমার বাবা বলতো ঘরের থেকে বেরোবি না, ঝড় আসলে আমার বাবা বলতো ঘরের থেকে বেরোবি না। আমাকে একবার ঝড়ের হাওয়ায় বাঁশ বাগানের মধ্যে ঢুকে দিয়েছিল। তারপর থেকে আমার বাবা বলতো ঝড়ের সময় বেরোবি না, ঘরে থাকবি। আমি খুব খেলাধুলা করতাম, দৌড়াদৌড়ি খেলাধুলা খুব করতাম। এখন তো কেউ খেলাধুলো করে না, মাঠে ঘাটে কেউ দৌড়াদৌড়ি করে না, কিন্তু আমরা খুব খেলাধুলা করতাম, দৌড়াদৌড়ি করতাম। এখন তো সবাই মোবাইল দেখে, হ্যাঁ গল্প করে, ঘুরে বেড়ায়, কিন্তু আমরা খেলাধুলো দৌড়াদৌড়ি খুব করতাম। এই সেই ছোটবেলার দিনগুলো এখন খুব মিস করি। খুব ভালো কাটতো সেই ছোটবেলার দিনগুলো। কালকে মাঠে গিয়েছিলাম, মাঠে গিয়ে ঘুরে ঘুরে অনেক ছবি তুলেছি। আর আমার এক ভাইয়ের জমির থেকে লাল শাক তুলে নিয়ে মাছটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। একটু ভাজা মশলা দিয়ে দেবো। এখানে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো। এই মশলাটা কচু তরকারিতে খুব ভালো হয়, এই গন্ধটা কচুর তরকারিতে খুব ভালো যায়।
এই তো ঠাকুমা দাঁত তুলছে দেখছিস? যাস না?
আমি এখন নামিয়ে নিচ্ছি তরকারিটা।
ভাই ওর ভাই মাংস ছাড়া খায় না।
আমাদের কচুর তরকারি রান্না হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, কালারটাও কত সুন্দর হয়েছে। এইভাবে তোমরা বাড়িতে কচুর তরকারি রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। আর রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে রান্নাটা কেমন হয়েছে। তোমরা একটু কমেন্টে জানালে খুব ভালো লাগে। এবার আমি দ্বিতীয় রান্নাটা শুরু করছি। বন্ধুরা, এখন আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এখন আমি সর্ষে শাকের ঝোল করব। আমার ভাইয়ের ছাদে এই সর্ষে শাক বুনিয়েছিল, এত সুন্দর শাক হয়েছে, তাই সেই সর্ষে শাকের ঝোল করব। এখন আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি, আর দিয়ে দিচ্ছি কটা রসুন। এই সর্ষে শাকের ঝোলটা খেতে খুব ভালো লাগে। মাছ মাছ আমি এখন কটা মাছ দিয়ে দিচ্ছি, এই ছোট মাছ, মাছটা ভেজে নেবো একবারে। আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। ভাজা মাছ ছিল, আর একটু ভেজে নিলাম। আমি এখন লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন জলটা ফুটে গেলে আমি শাকটা দিয়ে দেবো। যে কোনো শাক একটু ঝোলের পর রান্না করলে ভালো লাগে খেতে, কালারটা ভালো থাকে। দেখো কত সুন্দর করে কেটে ধুয়ে আমি রেখেছি। এখন এই শাকটা আমি দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, আমি এই সর্ষে শাকটা দিয়ে দেবো। এই সর্ষে শাকের ঝোল খেতে খুব ভালো লাগে, কচি কচি শাক খেতে খুব ভালো লাগে। তোমরা এভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। আর এই শাক ঢাকা দিয়ে রান্না করতে হয় না, ঢাকা দিলে পরে কালারটা নষ্ট হয়ে যায়। যে কোনো শাক এভাবে রান্না করতে হবে। এভাবে তোমরা বাড়িতে সর্ষে শাকের কচি কচি সর্ষে শাকের আগা আগা থেকে একটু ডাটা রাখবে, এভাবে রান্না করে খাবে, ভালো লাগে খেতে। হালকা ঝোল রাখবে, মাখা মাখা ঝোল রাখবে গা, দেখবে খেতে খুব ভালো লাগবে। বেশি জাল দেবো না, আর একটু জাল হলে হয়ে যাবে। বন্ধুরা, আমার শাক রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি শাকটা এখন নামিয়ে নিচ্ছি।
আজ এখানে আমাদের রান্না শেষ করছি। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন নতুন রান্না চ্যানেলে তোমরা দেখতে পাবে। আমি রোজ রোজ নতুন নতুন রান্না নিয়ে আসবো, তোমরা সবাই দেখবে। আর তোমরা আমার পাশে থেকো, আমাকে আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদ আমার খুব দরকার। আর আমার ভিডিওটাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, তোমরা আমাকে সাপোর্ট করো। আর আজকে আমি আসি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।